শ্রী শ্রী গরুর পুরাণ মতে মাঘ মাসের পক্ষিয়া একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়েছে এই একাদশীকে জয়া একাদশীও বলা হয় ভবিষ্যৎ পুরাণ মতে এই একাদশীর নাম জয়া একাদশী তাই মাঘ মাসের শুক্লা পক্ষিয়া জয়া একাদশী এবছরে বাংলার সাতই ফাল্গুন ইংরেজির কুড়ি দুই দু অনুষ্ঠিত হবে এই জয়া একাদশীর ব্রত মাহাত্ম ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত হয়েছে তাই আজকের পর্বে এই জয়া বা ভৈমি একাদশীর ব্রত মাহাত্ম কথা আমরা আস্বাদন করব যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম এবং মুক্তিপ্রদায়িনী এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তির রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্রতা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন রে মুড়ো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিসার জনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পূর্বপরিচয় বিস্মৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল একদিন পিসাচ নিজ পত্নী পিসাচিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার পিসাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তির পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল তারা একটি অসত্য বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশী যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হল তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পুণ্য ফলে তোমাদের পিসাচত্ব দূর হল আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মূল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে তাই এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া একাদশী ব্রত ব্রহ্মহত্যা জনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় তাই এই ছিল ভৈমি বা জয়া একাদশীর ব্রত কথা তাই আসন ভক্তিশ্রদ্ধা সহকারে সকল একাদশীর মতোই দশমীর দিন নিরামিষ আহার গ্রহণ করে একাদশী ব্রতের দিন যথারীতি ভক্তিশ্রদ্ধা শ্রদ্ধা সহকারে শ্রী বিষ্ণুদেবের চরণ বন্দনা করতে করতেই এই একাদশী ব্রত আমরা পালন করব। এবং যথারীতি দ্বাদশীর দিন পারণ ভঙ্গ করে এই একাদশী ব্রত আমরা সাঙ্গ করব তাই আজ এই পর্যন্তই ভালো থাকুন হরে কৃষ্ণ ওম নম ভগবতে মাধবায়